আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটু ভাবুন এবং কৃতজ্ঞ হন। আপনার প্রতি আল্লাহ তাআলার অসংখ্য করুণার কথা স্মরণ করুন, কিভাবে সে করুণাসমূহ আপনাকে আপন মস্তিষ্ক বেষ্টন করে রেখেছে। আসলে সর্বদিক দিয়েই এই করুণাসমূহ আপনাকে ঘিরে রেখেছে। কুরআনে বর্ণিত, যদি তুমি আল্লাহর নিয়ামতরাজিকে গণনা করতে চাও তবে তা তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার চৌত্রিশ। সুস্থতা, নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, বায়ু ও পানি ইত্যাদি সবকিছুই দুনিয়াটাকে আপনার বলে ঘোষণা দিচ্ছে, তবু আপনি বুঝতে পারছেন না। জীবন ধারণের জন্য অপরিহার্য প্রয়োজনীয় যা কিছু থাকতে হয় তার সবকিছুই আপনার আছে, তবু আপনি অকৃতজ্ঞই থেকে গেলেন। কোরআনে বর্ণিত, তিনি তোমাদের উপর তার প্রকাশ্য ও গোপন নিয়ামতসমূহ পূর্ণ করে রেখেছেন। সূরা লুকমান আয়াত নাম্বার বিশ। প্রকাশ্য নিয়ামত হল ইসলামী একতাবাদ বা তাওহীদ এবং সুস্থতা, সৌন্দর্য ইত্যাদি সমূহ এবং জগতের বৈধ যৌন আমোদ প্রমোদ। আর অপ্রকাশ্য বা গোপন নিয়ামত হল আল্লাহর প্রতি কারো ঈমান, আমলে সলেহ বা সত্য কাজের জন্য পথ নির্দেশক, কুরআনের উপর ঈমান এবং আখেরাতে বেহেশতের আনন্দ ফুর্তি ইত্যাদির প্রতি ঈমান। নিজের আয়ত্তে আপনার দুটি আঁখি, একটি জিহ্বা, দুটি ঠোঁট, দুটি হাত আর দুটি পা আছে। একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন। কোরআনে বর্ণিত, হে জিন ও ইনসান জাতি, তোমরা উভয় জাতি তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা আর রহমান আয়াত নাম্বার তেরো। পা ছাড়া হাঁটার কথা কল্পনা করতে পারেন কি? আপনি কি এই বিষয়টি হালকা করে দেখবেন যে আপনি সুখে নিন্দা চাচ্ছেন, অথচ দুঃখ, যন্ত্রণা, দুর্দশা ও দুরবস্থা বহু লোকের নিন্দার অন্তরায় হয়ে আছে। আপনি একথা কি ভুলে যাবেন যে আপনি সুস্বাদু খাদ্য ও শীতল পানি উভয়টা দ্বারা জীবনের অধর পূর্তি করছেন, অথচ রোগবলয়ের কারণে কিছু লোকের পক্ষে সুখাদ্য ও সুপের পানীয়ের মজা উপভোগ করা অসম্ভব হয়ে আছে। আপনার শ্রবণ শক্তি ও দর্শন শক্তির কথা ভেবে দেখুন। আপনার সুস্থ ত্বকের দিকে তাকান এবং আপনি যে চর্মরোগ থেকে মুক্ত আছেন এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করুন। আপনার বিবেচনা শক্তির কথা গভীরভাবে ভেবে দেখুন ও যারা মানসিক রোগে ভুগছে তাদের কষ্টের কথা একটুখানি মনে করে দেখুন। উহুদ পাহাড় সম স্বর্ণের বিনিময়ে আপনি কি আপনার শ্রম ও দর্শন ক্ষমতা বিক্রি করে দিবেন, নাকি আপনার কথা বলার ক্ষমতা বিশাল বিশাল আটলান্টিকার বিনিময়ে বিক্রি করে দিবেন? আপনাকে প্রচুর অনুগ্রহ দান করা হয়েছে, তবুও আপনি না জানার পান করছেন। টাটকা খাবার, শীতল পানি, সুখপ্রদ নিন্দা এবং সুস্বাদু খাদ্য দেওয়া সত্ত্বেও আপনি হতাশ ও বিষণ্ণ থাকছেন। আপনার যা নেই তা নিয়ে ভাবছেন এবং যা আপনাকে দান করা হয়েছে তার নিমিত্তে কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে বরং অকৃতজ্ঞ হচ্ছেন। সম্পদের ক্ষতি নিয়ে আপনি বিবর্ত, তথাপি অনেক কল্যাণের চাবিকাঠি আপনার হাতে ন্যস্ত। একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন। কোরআনে বর্ণিত, তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে, তাহলে তোমরা কি তা দেখতে পাও না? সূরা জারিয়াত আয়াত নাম্বার একুশ। আপনার নিজের কথা, আপনার পরিবারের কথা, আপনার বন্ধু বান্ধবের এবং আপনার চারপাশের গোটা দুনিয়ার কথা গভীরভাবে চিন্তা গবেষণা করুন। কোরআনে বর্ণিত, তারা আল্লাহর নিয়ামতকে অনুধাবন করতে পারে, তবুও তা তারা অস্বীকার করে, তাদের অধিকাংশই কাফের। সূরা আন নাহল আয়াত নাম্বার তিরাশি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা আমার, আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছে তা নিয়ে তুষ্ট থাকুন। আল্লাহ তাআলা আমাদের যা কিছু দিয়েছেন তা নিয়ে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, আমিন।